অসংখ্য ধন্যবাদ। আমার হজরত, হজরতের ভিডিও আমি অনেক দেখছি। তো এই হজরতের মাধ্যমে আমি অনেক দিন ধরেই চেষ্টা করতেছি। বাকি ওর যে সমস্যাটা ছিল কোনো টাইম টেবিল ছিল না, যখন তখনই, সেটা রাত্রে তিনটা হতে পারে, এমন সময় গেছে রাত্রে শুইছে, শোয়ার পর পরেই দেখা গেছে তার এই সমস্যাটা হয়েছে। কোরআন শরীফ পড়তে বসলো, সাথে সাথে সমস্যাটা হয়েছে। তো ওর ওদের ফ্যামিলি বলাই আছে যে একটা হাসপাতালে, যে কোনো হাসপাতালে দ্রুত নিয়ে যেতাম, নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করাতাম। তো এটা বেশ কিছুদিন চলতেছে। তো হুজুর।
রহমতুল্লাহি বারাকাতুহু। আমার জিনগুলো দেখো সালামের উত্তর নিয়েছে কিনা। হুজুর আবার সালামের উত্তর নেন মেহেরবানি করে।
হুজুর আপনারা আবার মেহরবানি করে সালামের উত্তর নেন। নিচে।
হুম, যে হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর আপনারা ভালো আছেন? ভালো আছে। আপনি কেমন আছেন জিজ্ঞেস করছে।
জোরে বলো।
আপনি কেমন আছেন জিজ্ঞেস করছে।
আমাদের জিনেরা কি জিজ্ঞাসা করছে? যে হুজুর আমাকে জিজ্ঞাসা করছে যে হুজুর কেমন আছে, এটা জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে না?
জি।
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে আল্লাহ পাক যেমন এই পৃথিবীতে জমিনে সৃষ্টি করার পরে ভালো মন্দ দিয়েছেন, সে সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহর কাছে লাখো সুযোগ, যিনি আমার আল্লাহ আমার রব আমাকে দয়া করতেছেন সর্বক্ষণ, তার শুকরিয়া আদায় করি। আশা করি আল্লাহ তাআলার ইচ্ছাতে আপনারা সব দিক দিয়ে ভালো আছেন। হুজুর আপনারা এসেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি আপনারা আসছেন আল্লাহর হুকুমে, আল্লাহর কোরআনের বরকতে, কোরআনের মুজিজায়, পাওয়ারে এবং ইজ্জতার্থে, সম্মানার্থে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ইজ্জতার্থে, আল্লাহ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ইজ্জতার্থে আপনারা আসছেন, আপনাদেরকে শুকরিয়া। তো যেটার জন্য আপনাদেরকে রেখেছে, বাচ্চাটা দীর্ঘদিনের সমস্যা, আজকে দুই তিন বছর ধরে আমরা এই বাচ্চাটার মধ্যে নয়জন জিনকে বন্দি করে জমিনে দাফন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন জমিনে দাফন করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন তো হুজুর এই ছেলেটার এই সমস্যাগুলো সব মিলে কত বছর ধরে, আপনি একটু খেয়াল করেন, একটু কষ্ট করে। হুজুর বড় আব্দুল্লাহ হুজুর একজন দেখতে পাচ্ছ, মুরব্বী আমাদের জিন যে আব্দুল্লাহ হুজুর মুরব্বী একজন আছে, দেখবা তুমি হাতে লাঠি আছে, বৃদ্ধ করে একটু বাঁকা হয়ে গেছে, মানে ওনার বয়সের ভারে অনেক বয়স তো। হুজুর কাছে দেখতে পাচ্ছ?
জি।
আচ্ছা হুজুরকে, হুজুর আপনি একটু দায়িত্ব মতো দেখেন তো সবাইকে নিয়ে, কতজন দিন জিন দেখতেছো? আমাদের যে মমিন জিন দেখতে পাচ্ছ, এরকম মানে কতজন দেখতে পাচ্ছ? অনেক অনেকজন দেখতে পাচ্ছ?
জি।
আচ্ছা দেখো হুজুর দেখেন তো কত বছরের ছেলেটাকে কষ্ট, দুই তিন বছর না আরো কম না আরো বেশি?
বেশি।
বেশি মানে ওরাই ওদেরকে আসলে কি এসেছে, কেউ চালান করে দিছে ওরা যা বললো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাতে ওদের লাভ, মানে শত্রুপক্ষের লোকেরা এগুলো করছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আমি চাইলে ওদেরকে দেখা দিতে পারি, কিন্তু না, আমি এটা করবো না।
এটা আমি বিবেচনার বিষয়টা, যেহেতু অনেক ব্যাপার ব্যাপার স্যাপার আছে এখানে। তো <clears throat> বাচ্চাটাকে অনেক ক্ষতি করে ফেলছে নাকি সামান্য, নাকি অনেক বেশি ক্ষতি করে ফেলছে বডির? দেখেন তো হুজুর,
অনেক।
অনেক ক্ষতি করে ফেলছে। এটা শারীরিক সমস্যার দিকে চলে যাচ্ছে না?
জি
আচ্ছা, হুজুরকে জিজ্ঞাসা করো যে হুজুর আমার এখন বর্তমানে কোনো তাবিজ আছে কিনা, আমার যা যে কুফরি করা হয়েছে তাবিজ,
হুজুর, আমার কোনো তাবিজ আছে আর কুফুরি তাবিজ না।
শুধু জিন চালান করছে,
জি, কিন্তু আমার পরিবারের উপর কিছু আছে।
পরিবারে কিছু আছে?
জি,
উনি কি লাইনে আছে?
ভাই কি লাইনে আছেন?
শোনেন একটু আরেকটু সামনে ধরেন, যেন উনি এখানে আসেন, তাহলে উনি দেখবে, বুঝবে।
আমি তো হইতেছি এখানে না
উনি হচ্ছে ছেলে, হ্যাঁ ছেলে কথাগুলো বললে এটা একটু শুনলে ওনার জন্য ভালো।
ভাই।
হুম, কি বলছে হুজুরে, কি বলছে?
পরিবারের উপর একটু আমার মতো একটু সমস্যা হয়েছে।
মানে
পরিবারের উপরে জিনেরা মানে পরিবারের উপরেও আসর করা আছে।
হ্যাঁ, মানে ওই ক্ষতি আছে। আচ্ছা, এটা কার উপর করা হয়েছে পরিবারে হুজুর বলেন তো, দেখেন তো।
আমার বাবা মা দুই বোন, ওদের উপরে।
ওদের উপর করা আছে,
আপনার মানে মেয়েদের বাবা মা, মেয়েদের দুই বোন, সবার উপরে করা আছে।
ওদের করা আছে, কুফরি করা আছে না?
জি,
আচ্ছা, মূলত শত্রুপক্ষের লোকেরা কি চাচ্ছে হুজুর? আমি আমার মক্কেল জিন হুজুরকে বলতেছি, আব্দুল্লাহ হুজুর বলেন, আমি আমার যে জিন হুজুর, জিন হুজুরকে যে মেহেদি দেখতেছে আমার জিনকে, আব্দুল্লাহ হুজুর, হুজুর বলেন তো যে এর ফ্যামিলিতে উদ্দেশ্য কি, তাদেরকে কি মেরে ফেলা নাকি কষ্ট দেওয়া পৃথিবীতে?
কষ্ট দেওয়া।
কষ্ট দেওয়া। আচ্ছা, এভাবে করা ওই জন্য করা হয়েছে না?
জি
এখন এখন বর্তমানে ওদের ফ্যামিলিতে কি আছে, তাবিজ আছে না জিন আছে?
জিন।
তোমাকে যে নয়জন ব্যতীত কি আরো আছে ওদের ফ্যামিলিতে হুজুর?
থাকতেও পারে বলতেছে।
থাকতে আপনার দেখতে হবে না নাকি যাই দেখতে হবে?
হ্যাঁ।
আচ্ছা,
তো সৌদিতে অবস্থান করে, এরা তো ফুল ফ্যামিলি সৌদিতে অবস্থান করে।
হুম, ওখানে যেতে পারবে সব। হুজুর চলে যান, সৌদি আরবের নাম বলেন, কোথায় আছে
সৌদি কোন জায়গায় থাকেন ভাই?
হুজুর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সবাই চলে যান, জিদ্দাতে চলে যান।
জিদ্দা।
সৌদি আরব জিদ্দা তুমি দেখবা হুজুরা যাইতেছে, দেখবা তুমি পাহাড় পর্বত গাছ গাছালি দোকান পাট সব তোমার চোখের সামনে পাবে। হুজুর দেখেন, মেহেদি যেহেতু সব দেখে, আপনারা যাইতেছেন, এইবার যেহেতু সে তার চোখের সামনে সব দেখে, তুমি দেখবা অটোমেটিক, যা যা দেখবা তা বলবা, ঠিক আছে? হুজুরা যাইতেছে, দেখতে পাচ্ছ?
জি,
তুমি কি কি দেখতেছো তা বলবা, কি কি দেখতে পাচ্ছ, পাহাড় পর্বত সব দেখবে হুজুর। এক দুই মিনিটের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। জিদ্দাতে চলে যান হুজুর আল্লাহর হুকুমে। তুমি কিছু দেখতে পাচ্ছ উড়ে উঠতেছে কিভাবে, কোনো কিছু চোখে পড়ে?
জি, সবাই চলে গেছে।
কি দেখতে পাচ্ছ তুমি? হ্যাঁ সবাই যান, তুমি কি কি দেখতে পাচ্ছ? তোমার দৃষ্টি যেহেতু রাখে হুজুর, ওর দৃষ্টি যেহেতু আপনাদের প্রতি থাকে, আপনাদের ওর ওর দৃষ্টি সহকারে মানে উড়ে উড়ে যান যেহেতু দেখে ও, কোনো কিছু দেখতে পাচ্ছ উপর থেকে নিচে কোনো কিছু, তুমি দৃষ্টি রাখো হুজুরদের দিকে।
নিচে বর্তমানে সাগর আছে।
সাগর আছে, সাগর দেখতে পাচ্ছে আর কি। আচ্ছা ঠিক আছে, সাগর পার হন মানে জিদ্দাতে চলে যান, জিদ্দা যাওয়ার সাথে সাথে তুমি বলবা, ঠিক আছে?
জি,
যাইতেছে না গেছে?
গেছে।
গেছে। জিদ্দা কোথায় আছে ওনারা?
জিদ্দা কোন জায়গায়? দাহিয়াল মারওয়া।
দাহিয়াল মারওয়া, ওনার নাম যেন কি? ওখানে চলে যান হুজুর।
সরি সরি হাইয়াল মারওয়া, হাইয়াল মারওয়া।
হাইয়াল মারওয়া, হাইয়াল মারওয়া,
হ্যাঁ,
হাইয়াল মারওয়া।
হ্যাঁ ঠিক আছে। ওখানে গেছে হুজুরা?
জি।
হুজুর ওর ওর নাম ওনার নাম কি?
আপনার নাম কি?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
আর আপনার ওনার স্ত্রীর নাম
ফ্যামিলির নাম? ইয়া, ওর আম্মুর নাম? হ্যাঁ, শারমিন আক্তার।
শারমিন আক্তার। দেখেন হুজুর, শারমিন আক্তার দুজন দুজনের মধ্যে যে জিন আছে ওদেরকে ধরেন আছে কিনা, আগে দেখ থাকলে ধরবেন, এর আগে তো না থাকলে তো নাই। দেখেন তো আছে কিনা,
সবার সাথে একটা
একটা একটা করে আছে কেন? সবদের একসাথে ধরেন,
ধরছে।
ধরছে, বন্দি করেন,
জি। করছে।
করছে।
জি।
আচ্ছা হুজুর দেখেন তো ওদের আর কোনো তাবিজ আছে কিনা, ওখানে কুফুরি কোনো তাবিজ টাবিজ আছে কিনা?
না,
আচ্ছা, আর এমনি ওদের কি কি ক্ষতি করছে হুজুর?
শুধু আমার ক্ষতি করছে, ওনাদের এখন করতে পারে নাই।
মানে এখন ওখানে অবস্থানরত আছে, অস্ত করবে নাকি মানে করার প্রস্তুতি নিতেছে?
জি। করার প্রস্তুতি নিচ্ছে।
অস্ত করবে।
জি।
আচ্ছা, ওদেরকে ধরে নিয়ে আসেন, আমার মাদ্রাসার সামনে নিয়ে আসেন, আল্লাহ তাআলার ইচ্ছাতে তুমি দেখবে ওদেরকে ধরে নিয়ে আসবে। হুজুরা নিয়ে আসতেছে,
আনছে।
খেয়াল করো,
আনছে।
আনছে, দ্রুত বেগে চলে আসছে।
জি। জি।
কোথায় আছে এখন?
মাদ্রাসার সামনে।
সামনে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। দেখো তো ও চারজন আছে একসাথে, ওদের মতনই না তারা, এরা ওরা অন্যরকম
জি। একই।
একই। ওদেরকে একটা শিকলে বাঁধেন।
ওই শিকলটায় বাঁধে ফেলছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা ওনাকে ওনাদের ওদেরকে ধরে নিয়ে আসেন, শুক্রিয়া। আপনারা আল্লাহ তাআলার জন্য কাজ করতেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দেবেন ইনশাআল্লাহ। তো এই এদেরকে একইভাবে ও লোহার খাঁচাতে বন্দি করে যে আমার খাঁচা আছে ওখানে তাদেরকে সবাইকে একসাথে বাঁধেন, মানে একসাথে বাঁধি রাখেন।
রাখছে।
হুম, আচ্ছা ঠিক আছে, এভাবে থাকবে।
রাখছে।
তাদেরকে একই সিস্টেমে তাদেরকেও জেনে জানিয়ে দিচ্ছে, তোমরা যদি ভবিষ্যতে ভালো হতে পারো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর যদি এরকমই থাকো তাহলে আগামী পরবার এসে আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো একসাথে ইনশাআল্লাহ। আচ্ছা হুজুর, আপনারা আমি বাকি কাজ করতেছি, আপনি কিছু কিছু বলবেন? মাদ্রাসার সমস্যা আছে নি? এখন তো মাদ্রাসা হুজুর আপনাদের তো কষ্ট হচ্ছে, কত মিনিট সময়?
না।
সাত আট মিনিট।
হুম, সমস্যা নেই, দ্বিতীয় পর্ব দ্বিতীয় আর কি।
না।
সমস্যা নেই?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, শুক্রিয়া, আল্লাহ তাআলার জন্য কাজ করেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দেবেন ইনশাআল্লাহ। হুজুর আমার নিজস্ব বাড়ি, নিজস্ব এলাকা, ওখানে আপনারা জানেন আল্লাহ তাআলার ইচ্ছাতে ওখানে যা যা করা, যেটুকু যেটুকু প্রয়োজন, যেটুকু করা দরকার আল্লাহর জন্য করেন, আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দেবেন ইনশাআল্লাহ। হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বলছে তুমি চোখ খুলে দেখো, আল্লাহ চোখ খুলে আমাদের হাতের দিকে তাকবে, দেখবে সরাসরি দেখবে।
জি।
আল্লাহ বিসমিল্লাহ। দেখো তো হুজুরদেরকে দেখতে পাচ্ছ?
জি।
দেখতে যাচ্ছে, কোন কোন দিকে যাইতেছে?
উপরে উঠছে ওনারা।
ওইদিকে উড়ে যাচ্ছে, চলে যাইতেছে, সবাইকে দেখতে পাচ্ছ?
জি। জি।
আচ্ছা, এখন তো সরাসরি দেখছো না?
জি।
এদিকে আমাদের ঘোরো, আমাদের ঘোরো বলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাচ্চাটি মাদ্রাসার ছাত্র। আমি প্রথম পর্ব অনেক লং হয়ে গেছে, দ্বিতীয় পর্ব এটা, আমি দ্বিতীয় পর্ব ছাড় ছাড়বো ইনশাল্লাহ। তো বাচ্চাটা তোমার প্রথমে কি করে, মানে বুকটা চাপা দিয়ে কি করে, নিঃশ্বাস বন্ধ করে ফেলে।
নিঃশ্বাস বন্ধ করে ফেলে।
আর ডাক্তার কাছে গেছে, ডাক্তার বলছে অ্যালার্জি সমস্যা।
অ্যালার্জির সমস্যা, অ্যাজমার সমস্যা।
আচ্ছা, আমরা কোনো আমি কোনোটাকে সাপোর্ট সাপোর্ট করি না, দুটোটাকে সাপোর্ট, অ্যালার্জি সমস্যাও থাকে। তো অ্যালার্জি সমস্যার জন্য বুক চাপা খেয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এটা একটু ভিন্ন রকম ছিল কথাটা। তো আমরা ওই সব মিলে এখন এসে চালান দেওয়ার পরে সব কিছু বুঝতে পারলাম যে ওর মধ্যে ওদেরকে মধ্যে ফ্যামিলির মধ্যে ওর মধ্যে জিন চালান করে দেওয়া হয়েছে শত্রুপক্ষের লোকেরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালের হুকুমে, দয়াতে এবং মেহেরবানিতে আলহামদুলিল্লাহ তাদেরকে বন্দী করা হয়েছে, তাদেরকে বন্দী অবস্থা রাখা হয়েছে। পরবর্তীতে ওই জিনগুলো যদি ভালো হয়, ঠিক মতো না ধরো, ঠিক হ্যাঁ, যদি ভালো হয় তাহলে আমরা তাকে তাদেরকে আবার কাছে ছেড়ে দেওয়া হবে। এখন বর্তমান তাদেরকে শিখলে বাঁধা, আপনারা তো সব দেখেছেন শুনেছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা যেহেতু ছেলেটাকে সুস্থ করে আপনার সেবা, আল্লাহ তাআলা সেবা দান করে দোয়া করবেন। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আপনি একটু কথা বলেন, এখানে আসেন এক মিনিট, এখানে দ্রুত বেগ আসেন, হ্যাঁ কথা বলেন। আপনার এই বাচ্চাটার কি হতো বলেন, কি হতো?
অসংখ্য ধন্যবাদ। আমার হজরত, হজরতের ভিডিও আমি অনেক দেখছি, তো এই হজরতের মাধ্যমে আমি অনেক দিন ধরেই চেষ্টা করতেছি। বাকি ওর যে সমস্যাটা ছিল কোনো টাইম টেবিল ছিল না, যখন তখনই সেটা রাত্রে তিনটা হতে পারে, এমন সময় গেছে রাত্রে শুইছে, শোয়ার পর পরেই দেখা গেছে তার এই সমস্যাটা হয়েছে। কোরআন শরীফ পড়তে বসলো, সাথে সাথে সমস্যাটা হয়েছে। তো ওর ওদের ফ্যামিলি বলাই আছে যে একটা হাসপাতালে, যে কোনো হাসপাতালে দ্রুত নিয়ে যেতাম, নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করাতাম। তো এটা বেশ কিছুদিন চলতেছে। তো হুজুরের সন্ধান পেলাম, হুজুরের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিলাম। সব কিছু তো বাকি।
যদি এর উসিলায়, কোরআনের উসিলায় আল্লাহ যদি তাকে হেফাজত করে।
সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, উনি আসলে ওই যে আমার ভাই আল্লাহর ওয়ালা মানুষ, মহব্বত দেখ চেহারা দেখলে বোঝা যায় আসলে একটা আমলি মানুষের, সামনাসামনি বলা ঠিক না। তো যাক, সব কিছু মিলে জন্য উনি ভালো মানুষ। উনি আসলে কোরআনের আসলে সবই আল্লাহ তাআলার কোরআনের চিকিৎসাকে সবাই সাপোর্ট করে, যারা ইমান, যাদের সামান্য মানে বলতে কি মুসলমান যারা বিধর্মীরা, তো এটা তাদের ব্যক্তিগত বিষয়। তো যাক, কোরআনের খেদমত উনি বুঝতে পারছে, এই জন্য আমাদেরকে উনি ডাকছে। যা যাক, আলহামদুলিল্লাহ আমরা ট্রিটমেন্ট দিয়েছি, আল্লাহর ইচ্ছাতে সুস্থ করা মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু সে ছেলেটাকে সুস্থ করে দেয়, ভালো রাখে, আর ফ্যামিলি যে তার ফ্যামিলিগতভাবে যে সমস্যাটা এটা যেহেতু সলভ হয়েছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।